একদিন ভালোবাসা ফুরিয়ে যায়, তারপর পাঁচ জন শোনালেন নিজেদের গল্প, যারা প্রথম প্রেমের সঙ্গে বেঁধেছেন ঘর। প্রত্যেকের জীবনেই প্রথম প্রেমের অভিজ্ঞতা হয় একদম অন্যরকম। প্রথম ভালোবাসার স্মৃতি সারা জীবনের সঙ্গে থাকে। কেউ তার সঙ্গে ঘর বাঁধেন, আবার কারো মাঝপথে ছেড়ে যায় হাত। এমনই পাঁচজন লিখে পাঠালেন নিজেদের অভিজ্ঞতা, যা পড়ে চোখে জল আসবে আপনাদের। প্রত্যেকের জীবনে প্রথম প্রেম খুব মূল্যবান হয়। একজন মানুষকে প্রথম ভালো লাগে এবং তার প্রেমে পড়ার বিষয় অনুভূতি তাকে এক বেলা দেখতে না পেলে বুকের ভিতর উতাল ফাতাল ভোলার নয়। সেই কয়েকদিনের স্মৃতি সারা জীবন আমাদের সঙ্গে থেকে যায়। কেউ কেউ প্রথম প্রেমের সঙ্গে আজীবন থাকেন, আবার কারো মাঝপথে হাত ছেড়ে যায় সঙ্গীর, কিন্তু সেই স্মৃতি পিছু ছাড়ে না। আর পাঁচজন লিখে পাঠালেন নিজেদের অভিজ্ঞতা, যার প্রথম প্রেমের সঙ্গেই বেঁধেছেন ভালোবাসার ঘর। আমাদের তখন কৈশোর, জীবনটা কোন দিকে এগোবে সে সময়ে তাই নিয়ে ধারণাই ছিল না। ওই রকম পরিস্থিতিতে দেখা হয়ে গেল সেই মানুষটার সঙ্গে। একই স্কুলে পড়তাম আমরা। তখন চোখে চোখ রাখতেই হিমেল বাতাস বয়ে যেতে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের স্বপ্নগুলো কোথাও গিয়ে মিলে গিয়েছে। একে অপরের হাতে হাত রেখে অনেক রাস্তা পার করেছি আমরা। তারপর বিয়ের সিদ্ধান্ত নিয়েছি। আজ আমরা খুব সুখী। প্রথম প্রথম সব কিছু আমাদের চোখে এত স্পষ্ট ছিল না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা এক অপরের আরও কাছাকাছি এসেছি। এক সময় কলেজের বন্ধু আজ আমার জীবনের সবচেয়ে বড় সাপোর্ট। আমার প্রত্যেক স্বপ্নের সফর সঙ্গী হয়ে উঠেছে আমার স্বামী। সে শুধুই আমার জীবনসঙ্গী নয়, সে আমার সব কিছু। তাকে ছাড়া আমার জীবন সত্যিই অন্ধকার।
কৈশোরের প্রেম, তাই সব কিছুই অজানা ছিল। তাই সেই সময় আমরা প্রেমিকাকে নিয়ে বেশ নিরাপত্তাহীনতায় ভুগতাম। অন্য ছেলেদের সঙ্গে তাকে দেখলে হিংসেও হতো, কিন্তু সেই জন্য ও আমাকে ছেড়ে চলে যায়নি, বরং আমাকে বুঝিয়েছে। তাতে পরিস্থিতি আরও সহজ হয়ে উঠেছে। আর আমি মন খুলে নিজের খারাপ লাগা, ভয় এবং ব্যর্থতার গোপন কথাগুলো তাকে জানাতে পেরেছি। সময়ের সঙ্গে সঙ্গে সেসব ভয় কেটে গিয়েছে, আমরাও এক অপরের পরিপূরক হয়ে উঠেছি। আজ সে আমার স্ত্রী। ঈশ্বরকে বারবার ধন্যবাদ জানাই, কারণ তিনি আমাকে এমন এক মানুষের সঙ্গে থাকার সৌভাগ্য দিয়েছেন। গোলাপের পাপড়ি বিছিয়ে রাখা রাস্তায় হাঁটিনি কোনোদিনই। সিনেমার মতো সম্পর্ক ছিল না আমাদের, বরং বারবার ঝড় এসেছে, জীবন কঠিন পরিস্থিতির মুখোমুখি দাঁড় করিয়েছে, কিন্তু আবার সব ঠিক হয়ে গিয়েছে। আমার স্বামী সব রকম ঝড় ঝাপটা থেকে আমাকে আগলে রেখেছে, ওর ভালোবাসাও পেয়েছি। আমি জানি জীবন কঠিন, কিন্তু ভালোবাসার মানুষ পাশে থাকলে সব রাস্তায় সহজ মনে হয়। আমরা দুজনেই দুজনকে খুব ভালোবাসতাম, সব স্বপ্ন একসঙ্গে পূরণ করতে চেয়েছিলাম, কিন্তু আমাদের ভাগ্য অন্য গল্প লেখা ছিল। আমরা বুঝতে পারিনি যে ভালোবাসা একদম ফুরিয়ে যাবে, তবে হলো তাই। আমরাও এক অপরের থেকে দূরে সরে এলাম। তবে আজ বুঝতে পারি যে এই সেই সব ভালোবাসার স্মৃতি আজও আমাদের মনে রেডিওতে মিষ্টি সুরে বাজতে থাকে। অনেকেই ভালোবাসার মানুষকে ভরসা করতে চান, তাদের সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখেন, কিন্তু সঙ্গী যখন সম্পর্ক ভেঙে দেন, এক মুহূর্তে শেষ হয়ে যায় সব স্বপ্নগুলো। কিন্তু যারা মন ভাঙেন তারা কেমন থাকেন পরবর্তী সময়ে, সেই কথাই বিস্তারিত লেখে পাঠালেন এই পাঁচজন।
ভালোবাসার সম্পর্কের ভিত মজবুত হয় বিশ্বাস এবং ভরসায়। সঙ্গীর সঙ্গে বিশ্বাসের বন্ধন যখন ক্লান্ত হতে শুরু করে, তখনই তার প্রভাব পড়ে সম্পর্কে। এক সময় সেই বন্ধন এতটাই ভঙ্গুর হয়ে যায় যে সঙ্গীর মন ভাঙার আগে একবারও ভাব ভাবেন না বিপরীতের মানুষটি। তাতে একজনের জীবন তো অন্ধকার হয়ে যায়, কিন্তু যিনি প্রতারণা করে করলেন তার উপর কি কোনো প্রভাব পড়ে না? একসঙ্গে সঙ্গীর মন ভাঙতে পিছুপা হয়নি, সে কাহিনী পড়ে চোখে জল আসবে আপনাদের। কমিটমেন্টে ভয় পেতাম। প্রেমিকার সঙ্গে বিয়ে করে সেটেল হওয়ার কথা ভাবলেই চিন্তা শুরু হয়ে যেত। এসব কথা ভেবে ভেবে আমি আমার দু বছরের সম্পর্ক ভেঙে দিই। আমার প্রেমিকা তখন খুব কাঁদছিল, আমার কাছে আর একটা সুযোগ চেয়েছিল, ভালোবাসার ভিক্ষা করেছিল, কিন্তু আমি স্বার্থপরের মতো মুখ ঘুরিয়ে থেকেছি। এরপরে কয়েক মাস কেটে গিয়েছে। ও হয়তো ওর জীবনে ভালোই আছে, কিন্তু আমি নিঃস্ব হয়ে গিয়েছি। প্রতিটি পদক্ষেপে আমি ওকে মিস করি। ওর হাসি, কান্না ও প্রতিটি শব্দ মনে পড়ে, কিন্তু আজ একত্রিত ছাড়া আর কিছুই আমার সঙ্গে নেই। প্রেমিকাকে খুব ভালোবাসছিলাম, বিশ্বাসও করতাম চোখ বন্ধ করে, কিন্তু একদিন সেসব ভাবনা মিথ্যা হয়ে গেল। আমি জানতে পারলাম যে ও আমাকে ঠকাচ্ছে। ওর প্রাক্তন প্রেমিকাকে রোমান্টিক মেসেজ পাঠানোর আগে আমার কথা একবারও ভাবেনিও। এই কথা জানার পরে আমি সরাসরি ওকে প্রশ্ন করি এবং ও সব কথা স্বীকার করে। সেদিনের পর আমি আর পিছনে ফিরে তাকাইনি, ওর জীবনে থেকে সরে আসি। বছরের সম্পর্কে প্রেমিকার সঙ্গে খুব ভালোই ছিলাম, কিন্তু অনেক দিন থাকার পর সামান্য একঘেয়েমি এসে গিয়েছিল সম্পর্কটায়। এরপর যা হয়, বিবেক হারিয়ে শুধু মোহর বশে পড়ে ওকে ঠকালাম। কাজের সূত্রে আলাপ হয়ে এক সুন্দরী সহকর্মীর সঙ্গে ওর ব্যক্তিত্ব দেখে আর নতুন প্রেমের লোভে আমি জীবনের সব কিছু ভুলে গেলাম। এক লহমায় শেষ করে দিলাম আট বছরের সম্পর্ক। ভেবেছিলাম আমাদের প্রেম ফুরিয়েছে, আমি ভুল ছিলাম। কয়েক মাসের মধ্যে সত্যি প্রকাশিত এলো।
আমি বুঝতে পারলাম সামান্য মোহের বশে জীবনের সবচেয়ে বড় সম্পদকে হারিয়ে ফেলছি। প্রায় এক বছর একসঙ্গে ছিলাম আমরা, কিন্তু সেই সময় আমি মানসিক অবসাদেও ভুগছিলাম। কোনোদিনও ভাবার অবকাশ পাইনি। আমার প্রেমিক আমাকে সাহায্য করতে চেয়েছিল এবং পাশে থাকার আশ্বাস দিয়েছিল। আমি ওকে দূর সরিয়ে দিয়েছিলাম। জানি না কীভাবে সেদিন সম্পর্কটা ভেঙে দিলাম, কিন্তু আজ আমি খুব একা। হয়তো আমার হাতে হাতে রেখে জীবনের সব ঝড়ঝাপটা পেরিয়ে যেতে পারতাম, তবে আমার একটা ছোট্ট ভুল সব ভেস্তে গেল।